রাত পোহালেই রাজ্যের ঐতিহ্যবাহী খার্চি পুজো। নিয়মকানুন মেনে বুধবার বিকেলে হাওড়া নদীতে চতুর্দশ দেবতার স্নানযাত্রা সম্পন্ন হয়। এই স্নানযাত্রার মধ্য দিয়ে শুরু হয়ে গেল রাজ্যের প্রাচীনতম 7 দিনব্যাপী খার্চি পুজো ও মেলা। জাতি জনজাতি সৌভ্রাতৃত্বের মিলন তীর্থ এই খার্চি পুজো ও মেলা। এদিন বিকেলে মন্দির থেকে চতুর্দশ দেবতাকে guard of honour দিয়ে নিয়ে যাওয়া হয় হাওড়া নদীর ঘাটে। সেখানে হয় স্নানযাত্রা। স্নানযাত্রাকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা ছিল কঠোর। এই ঐতিহ্যবাহী স্নানযাত্রা দেখতে প্রতি সময়ের মতো এবারও রাস্তার দুদিকে শত শত মানুষ ভিড় করেন। এদিন থেকেই ক্রেতারা খাবার সহ বিভিন্ন রকমারি স্টল খুলে বসেছেন মেলা প্রাঙ্গণে। বৃহস্পতিবার সকালে পুজোর মধ্য দিয়ে শুরু হয়ে যাবে 7 দিনের উৎসব। ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা মন্দির প্রাঙ্গণে ভিড় জমিয়েছেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেলার সমস্ত ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত জানান মেলা কমিটির চেয়ারম্যান তথা স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী।
এখন কালকে আনুষ্ঠানিকভাবে এটার শুভ সূচনা করবেন আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। উপস্থিত থাকবেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, উপস্থিত থাকবেন বিধায়িকা স্বপ্না দেববর্মা সহ আমিও থাকবো, আমার পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন থাকবেন, অন্যান্য সরকারি দপ্তরের আধিকারিকরাও থাকবেন, কমিশনার বা ডাইরেক্টর লেভেলে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তো সব মিলিয়ে আয়োজন তো সব দিকেই প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আরক্ষা দপ্তর থেকে আমরা এই সমস্ত নাকা পয়েন্ট করা হয়েছে, তারপরে সিসিটিভি বসানো হয়েছে। তো যা যা করা হয় সেটাকে প্রায় সম্পূর্ণতার পথে বলতে পারেন। তো আজকে রাত্রেও কিছু ফিনিশিং হবে, যেমন আমাদের এখানে থিম যেটা অপারেশন সিঁদুর আমরা দিয়েছি, সেই স্টলটাও আজকে রাত্রের মধ্যেই রেডি হয়ে যাবে। তো কাল থেকে এগুলো ফুল ফ্লেজেডলি শুরু হবে। আশা করি সবাই পুণ্যার্থী দর্শনার্থী সবাই শৃঙ্খলা মেনে চলবেন, আবর্জনা যত্রতত্র ফেলবেন না, বাচ্চা কাচ্চাদের নিজেদের কাছে সামলে রাখবেন, মূল্যবান জিনিসপত্র নিয়ে আসবেন না, আনলেও সেটা সাবধানে রাখবেন, যাতে কোনো রকম অব্যবস্থার শিকার না হয়। কোনো সমস্যা হলে আমাদের মেলা কমিটির অফিস আছে এখানে, যেখানে সারাক্ষণ আমাদের ভলান্টিয়াররা থাকবেন, তাদের মাধ্যমে যোগাযোগ করলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর নেশার বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি আগেও ছিল, এখনও আছে। প্রায় 1500-এর মতো আমাদের টিএসআর জওয়ানরা বিভিন্ন স্কুল কলেজে আমরা রেখেছি তাদেরকে। সবার মিলিত প্রচেষ্টায় এবং বিশেষ করে এবার আমাদের মেলা কমিটি, স্থানীয় প্রশাসন সবাই মিলেই আমাদের এই অক্লান্ত পরিশ্রম করে যাতে এটা সার্থক রূপ দেওয়া যায়, সবাইকে বলবো সেই কাজে আমাদের সহায়তা করার জন্য। ঈশ্বর তাদের সবার উপর তার আশীর্বাদ বর্ষণ করুক, এটাই কামনা করি।
3রা জুলাই বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার হাত ধরে 7 দিনব্যাপী খার্চি পুজো মেলার সূচনা হবে। সাথে থাকবেন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা এবং বিশিষ্টজনেরা। Bureau report, RE news.